তাই সকলকে সুপ্রভাত, সকলকে সুপ্রভাতের জয় জয় নিতাই। Nayek comedy shorts এ সকলকে স্বাগত জানাচ্ছি। আমার লাইভ এবং ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। একবার আমার চ্যানেলটা ভিজিট করে দেখুন। আবারও চলে এসেছি চরিত সুধা নিয়ে। শ্রী শ্রী রাধারমণ জয়তী ভজনিতাই রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। নবদ্বীপে প্রত্যাগমন। একদিন বাবাজি মহাশয় প্রভাতে উঠিয়াই নবদ্বীপ প্রত্যাগমন মানসে গুরপের অধিবাসীদের নিকট বিদায় চাহিলে সকলেই আর কিছুদিন সেখানে থাকিবার জন্য বিশেষভাবে অনুরোধ করিতে লাগিলেন। কিন্তু শ্রীধামের আকর্ষণ এইরূপ প্রবল হইল যে কেহই বাধা দিতে পারিলেন না। অগত্যা সেই দিন তথায় থাকিয়া পরদিবস অতি প্রত্যুষেই শ্রীধাম নবদ্বীপাভিমুখে রওনা হইলেন। যাইবার সময় যে যে রাস্তা দিয়া গিয়াছেন, আসিবার সময় সেই রাস্তা না আসিয়া অন্য দিক দিয়া ভ্রমণ করিতে করিতে 5ই মাঘ 1303 রবিবার অপরাহ্নে শ্রীধাম নবদ্বীপ উপস্থিত হইলেন। সঙ্গীগণের মধ্যে প্রায় অনেকেরই শরীর কৃশ ও দুর্বল, কিন্তু মানসিক অবস্থা নিত্য নব নবায়মান। শ্রীধাম আসিবা মাত্র সকলের প্রাণে দ্বিগুণতর উৎসাহ বৃদ্ধি পাইতে লাগিল। দুই বেলা নগর কীর্তন, অবশিষ্ট সময় পাঠ এবং নাম সংকীর্তনানন্দে অতিবাহিত হইতে লাগিল। এটা একটা শেষ হলো, একটুকুনি ছিল এটা। এর পরেরটা হচ্ছে অবধূত জ্ঞানানন্দ স্বামীর সহিত মিলন। শ্রীধাম নবদ্বীপ নিবাসী শ্রীনাথ গোস্বামী নামক জনৈক মহাত্মা যাহা লিখিয়াছেন তাহাই এই স্থানে উদ্ধৃত করিয়া দেওয়া হইল। শ্রীযুক্ত গৌরহরিদাস বাবাজি মহাশয়ের ভেকের শিষ্য শ্রীযুক্ত রাধারমণ চরণদাস বাবাজি মহাশয় শ্রীধাম নবদ্বীপে অবস্থানকালে প্রায়ই ভজনিতাই গৌরাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম এই নাম কীর্তন করিতে করিতে গলি গলি ঘুরিয়া বেড়াইতেন। সেই সময় নবদ্বীপবাসী অনেক লোক ওই নাম করিয়া তাহার সঙ্গে বেড়াইত। বাবাজি মহাশয় অতি দীর্ঘাকার, চতুর্হস্ত পরিমিত দেহ, পরম প্রেমিক ও অদোষদর্শী। কখনো কেহ তাহার নিকটে পরনিন্দা পরচর্চা করিতে গেলে উহা তাহার নিকট অতিশয় অপ্রীতিকর হইলেও পাছে সে প্রাণে ব্যথা পায় এই বলিয়া তিনি, বাবা সর্বদা নিজের দোষ স্মরণ রাখা উচিত, তোমাকে তো ভগবান বিচারক করিয়া পাঠান নাই, ইত্যাদি রূপ সুমিষ্ট বাক্যে এমনভাবে প্রবোধ দিতেন যে সেই ব্যক্তি জীবনে আর কখনো সেইরূপ কাজ করিত না।
তিনি অবিচারে আবালবৃদ্ধ যুবক সকলকে প্রেম ভরে আলিঙ্গন করিতেন। তাহার সেই প্রেমময় আলিঙ্গন, হাসিমাখা সুমধুর কথা এবং সুধা মাখা সঙ্গ সুখ যে একবার অন্তত ক্ষণকালও উপভোগ করিত, সে জন্মের মতো তাহার কেনা হইয়া যাইত। জীবনে মরণে সে আর সেই আনন্দরূপ মুখখানি বিস্মৃত হইতে পারিত না। নবদ্বীপবাসী প্রায় অনেকেই তাহার প্রেমাকর্ষণে আকৃষ্ট হইয়া প্রায় সর্বদাই তাহার নিকটে যাতায়াত করিতেন। বালক বালিকাগণ তাহার এতই বাধ্য ছিল যে তিনি যখন রাস্তায় বাহির হইতেন তখন উহারা মাতা পিতার শাসনবাক্য অতিক্রম করিয়া তাহার সঙ্গে সঙ্গে ছুটিয়া যাইত এবং পরমানন্দে নাম করিতে করিতে নৃত্য করিত। এই সময় মহাত্মা অবধূত শ্রীযুক্ত জ্ঞানানন্দ স্বামীজি মহারাজ নবদ্বীপ আমপুলিয়া পাড়ায় বাস করিতেছিলেন। আমি কালিদাস বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, ধর্মদাস রায়, দেবেন্দ্রনাথ চক্রবর্তী প্রভৃতি আমরা কয়েকজন স্বামীজির শিষ্য হইলেও নাম কীর্তনে বাবাজি মহাশয়ের সঙ্গে বড়ই আনন্দ পাইতাম বলিয়া প্রায় অধিকাংশ সময় তাহার সঙ্গে থাকিতাম। তিনি আমাদের মুখে স্বামীজির ভাবাবেশ প্রভৃতির কথা অবগত হইয়া তাহার সঙ্গে দেখা করিবার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করিলেন। কয়েকদিন যায়। হঠাৎ একদিন রাত্রি প্রায় 9টার সময় নাম করিতে করিতে স্বামীজি যে ঘরে বসিয়াছিলেন একেবারে সেই ঘরে উপস্থিত হইয়া উদ্দণ্ড নৃত্য করিতে লাগিলেন। মাতামাতি কীর্তন, সকলেই উন্মত্ত, কাহারই দেহস্মৃতি নাই। স্বামীজি এবং বাবাজি মহাশয় উভয়ই যেন মদমত্ত সিংহের ন্যায় এক একবার হুঙ্কার গর্জন করিতেছেন। আমরা দেখিয়া শুনিয়া একেবারেই অবাক। জানি না কাহার শক্তি বলে উপস্থিত ভিন্ন ভিন্ন প্রকৃতির লোক সকলও প্রেমে বিভোর। সকলেই আজ আনন্দে মাতোয়ারা, সকলেই নাম করিতেছেন আর হাতে তালি দিয়া নৃত্য করিতেছেন। তন্মধ্যে কালিদাসবাবু, ধর্মদাসবাবু, আমি, দেবেনবাবু, রঘুনাথবাবু, হরেনবাবু, প্রিয়বাবু, চক্রপ্রাণী পাণি প্রভৃতি কয়েকজন একটু বিশেষভাবে মাতোয়ারা হইয়া পড়িলাম। সকলেরই চোখে জল, সকলেরই অঙ্গে পুলক, সকলেই অসামাল। কে কাহাকে দেখে? বাবাজি মহাশয় এবং স্বামীজি মহারাজ উভয়ই ভাবাবিষ্ট, উভয়ই সাত্ত্বিক ভূষণে বিভূষিত। উভয়ের অঙ্গে সময় সময় এইরূপ কম্প উপস্থিত হইতে লাগিল যে দেখিয়া আমরা বিস্মিত। উভয়ের চোখের জলে উভয় অভিষিক্ত হইতেছেন। এক একবার দুইজনে এমনই উচ্চহাস্য করিয়া উঠিতেছেন যে দেখিয়া শুনিয়া সকলেই স্তম্ভিত। দুইজনেরই চক্ষু অর্ধমুদ্রিত এবং ক্রিয়া সকল এক প্রকার। ক্ষণকাল পরে হাত ধরাধরি করিয়া মত্ত মাতালের ন্যায় নাচিতে নাচিতে দুইজনে ঘরের বাহির হইলেন।
সঙ্গীগণ আমরা সকলেই বাহিরে আসিলাম। হঠাৎ ভাব ভরে স্বামীজির চৈতন্য রহিত হইয়া গেল, পাছে ভূমিতলে পতিত হন। এই ভয়ে দেবেনবাবু, ধর্মদাসবাবু প্রভৃতি কয়েকজন তাহাকে ধরিয়া রহিলেন। বাবাজি মহাশয়েরও তদ্রূপ অবস্থা। স্বামীজির কণ্ঠদেশে বাবাজি মহাশয়ের দক্ষিণ হস্ত এবং বাবাজি মহাশয়ের কণ্ঠদেশে স্বামীজির বাম হস্ত সংলগ্ন। উভয় দেহ নিশ্চল নিষ্পন্দ, যেন কয়েকজন ভক্তমণ্ডলী পরিবেষ্টিত দুইটি কাষ্ঠের পুতুল দাঁড়াইয়া রহিয়াছে। আহা মরি মরি, কি অপূর্ব শোভা! যেন সাক্ষাৎ নিতাই গৌর মূর্তিমান হইয়া অন্তরঙ্গ ভক্তমণ্ডলীর সঙ্গে কীর্তনানন্দে বিভোর হইয়াছেন। ধন্য সেই শুভ মুহূর্ত, ধন্য সেই রাত্রি, ধন্য উভয় মহাত্মার সঙ্গীগণ, ধন্য সেই সকল দর্শক মণ্ডলী। আজ আমিও ধন্য, কারণ আমার ন্যায় অবিশ্বাসী ঘোর পাষণ্ডই বা কোথায়, আর এই অপূর্ব শুভ সম্মিলনই বা কোথায়? ধন্য মহাপুরুষের সঙ্গ মাহাত্ম্য। হঠাৎ স্বামীজি মহারাজ অর্ধবাহ্য দশাপ্রাপ্ত হইয়া উপবেশনপূর্বক দক্ষিণ উরুদেশে বাবাজি মহাশয়কে বসাইয়া দক্ষিণ হস্ত দ্বারা তাহার অঙ্গ মার্জন করিতে করিতে বলিলেন, ভাই চরণদাস, তুমি পূর্ণ নিত্যানন্দ শক্তি। তুমি সর্বাগ্রে দক্ষিণ দেশেই গমন করিয়া ঘোর পতিত পাষণ্ডী, নাস্তিক, কুতর্কনিষ্ঠ, উপধর্মপরায়ণ জীব সকলকে বিশুদ্ধ প্রেম ভক্তি দান করো। তোমা ভিন্ন জীব উদ্ধারের আর উপায় নাই। বিনয়ের খনি, দৈন্যের মূর্তি, তৃণাদপি নিচাভিমানী বাবাজি মহাশয় শাস্ত্র নয়নে প্রেম গদগদ কণ্ঠে বলিয়া উঠিলেন, দাদা, আপনি শক্তি সঞ্চার করুন। আপনাদের কৃপা কটাক্ষে কাষ্ঠের পুত্তলিকা নাচিতে সমর্থ হইয়া থাকে। জীব উদ্ধার তো সামান্য কথা। আপনি আশীর্বাদ করুন। জগবাসী মায়ামুগ্ধ ত্রিতাপ তাপিত জীব সকল নামরসে বিভোর হইয়া প্রেম বন্যায় ভাসিয়া যাক। শ্লেচ্ছ যবন পশু পক্ষী পর্যন্ত প্রেমানন্দ পূর্ণ হৃদয় হা নিতাই গৌরাঙ্গ বলিয়া অঝরে ঝরিয়া কাঁদুক। দেখিয়া শুনিয়া মনের স্বাদ মিটাই, জীবন ধন্য মনে করি। বলিতে বলিতে ইহার কণ্ঠ রোধ হইয়া গেল। পরস্পরকে বুকে ধরিয়া পরস্পরের কান্না আর থামে না। গম্ভীর দুইটি মহাপুরুষ আজ ভাবে অধীর হইলেন। এই মহাভাবসাগরের অন্তঃস্থলে প্রবেশ করা আমাদের ন্যায় ক্ষুদ্র জীবের পক্ষে দুঃসাধ্য। পরস্পর পরস্পরকে বড় করা, মহাপুরুষদের সাবেকি বৃত্তি, এই বিষয় লইয়া সমালোচনা করা আমাদের সম্পূর্ণ ভ্রম বই আর কিছুই নহে। ক্ষণকাল পরে উভয়ই একটু স্থির হইলেন। ইত্যবসরে আমাদের বড় পিসিমা স্বামীজি মহারাজের জ্যেষ্ঠা গুরুভগিনী এক থালা ঘরে ভাজা গরম গরম টাটকা জিলিপি স্বামীজির হাতে দিলেন। স্বামীজিও এক একখানি করিয়া নিজে খাইতে খাইতে অর্ধাংশ বাবাজি মহাশয়ের মুখে এবং অপর একখানি বাবাজি মহাশয়ের মুখে দিয়া তর্ধাংশ নিজে খাইতে লাগিলেন। এই রূপে ভোজন করিতে করিতে এক একখানা ভক্তবৃন্দকে দিয়া বলিতেছেন, নে রে, দেওয়া নেয়া প্রসাদ কে পাবি? মহাপুরুষগণ সর্বদা আনন্দময়, যখন যে অবস্থায় থাকুক।
আনন্দই তাহাদের চিরসঙ্গী, আনন্দই তাহাদের প্রাণ, আনন্দই তাহাদের উপজীবিকা। দেখিতে দেখিতে উভয়ই সম্বন্ধ রাজ্যে প্রবেশ করিলেন। আর দৈন্য ভাব নাই, এখন পরস্পর পরস্পরের মঙ্গল কামনায় আশীর্বাদ করিতে লাগিলেন। স্বামীজি বাবাজি মহাশয়ের মাথায় হাত দিয়া বলিলেন, তুমি দীর্ঘ জীবন লাভ করিয়া জগতের অশেষ কল্যাণ সাধন করো, এই আমার আশীর্বাদ। বাবাজি মহাশয়ের ওই বুলি হঠাৎ বাবাজি মহাশয় নিজের পদধূলি লইয়া স্বামীজির বক্ষস্থলে দিয়া বলিলেন, আমি তোমায় আশীর্বাদ করিতেছি, তুমি কিছুদিন জগতে থাকিয়া জগতের উপকার করো। রাত্রি প্রায় 2টার সময় সকলে নিজ নিজ বাসস্থানে চলিয়া গেলেন। সেই দিনকার ভাব, প্রেম ও আনন্দের কথা ভাষায় প্রকাশ করা আমার ন্যায় অজ্ঞ ব্যক্তির পক্ষে সম্পূর্ণ অসম্ভব। তবে যাহা স্বচক্ষে দেখিয়েছিলাম তাহার কিঞ্চিত আভাস মাত্র প্রকাশ করিলাম। আজকের মতো চরিত সুধা এই পর্যন্তই। এর পরের দিন পড়ব শিবরাত্রি। তো সকলকে বলছি, নাম করুন, নামকে সঙ্গে রাখুন। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। সকলকে জয় নিতাই। তো কি নাভারো লিখেছেন হাই, আপনাকে জয় নিতাই। Nayek comedy shorts স্বাগত। তো সকলকে আবারও বলছি, Nayek comedy shorts স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও এবং লাইভ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর নামকে একদম ভুলবেন না। নাম ভজ, নাম জপ, নাম করো সার, নাম বিনা কলিজীবের গতি নাহি আর। নামকে সঙ্গে রাখুন, দেখবেন অনেক দুর্গম পথ কিন্তু সুগম হয়ে গেছে। তাই সকলকে আজকের মতো জয় নিতাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। Nayek comedy shorts চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলকে জয় জয় নিতাই।